আমরা অনেক জটিল হিসাবই দেখিয়া শুনিয়া, অঙ্কের জাল বুনিয়া, মাংসের মতো ভুনিয়া, তুলার মতো ধুনিয়া, একে একে চুনিয়া এবং আঙুলের কর গুনিয়া নির্ণয় করতে পারি। কিন্তু সেই গুনিয়া যদি চিকুন হয় তাহলে ভয় কপালে দুর্ভোগ নিশ্চয়।
দুলাভাই, দুলাভাই,
আস্তে কথা বল, আস্তে কথা বল।
কেন নিজের বোনের বাড়িতে এসে আস্তে কথা বলতে হবে কেন?
তোর দুলাভাইয়ের শরীরের অবস্থা ভালো না।
কেন, কি হচ্ছে দুলাভাই?
তোর দুলাভাইয়ের শরীরে সাংঘাতিক ব্যথা।
তার মানে? আচ্ছা আসো তো দেখি। দুলাভাই, এ কি অবস্থা হয়েছে তোমার?
আর বলো না, সারা শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাঁটতেই পারি না।
কে তোমার এই অবস্থা করছে? তুমি কি তাকে চিনতে পারছো? দুলাভাই, যারা তোমার হিট করছে তাকে একটা নাম ছাড়ুম না।
পারবা না, পারবা না, ওরা অনেক ডেঞ্জারাস।
আমরা কি ঢাকা শহরে বানের জলে ভাইসে আইছি? ওরা যত ডেঞ্জারাস হোক, অগামী এমন শিক্ষা দিমু জিন্দিগিতে আর তোমার আশেপাশে আসনে সাহস করবো না।
তুই কেন? তোর চাইতে অনেক বড় বড় মানুষ ওদের সাথে পারতেছে না।
আগো আগো অনেক শক্তি।
এত বড় সন্ত্রাসীটা কেডা? নামটা শুনি।
মশা, মশা, হ্যাঁ মশা।
মশা?
ওই মশার কামড়ে আজ অনেক দিন ধরে বিছানায় শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা। এই মশা ধরে একবার কামড়াইছে, হেই বিছানায় বসছে।
কি আজব কাণ্ড, পুরা দেশে তাণ্ডব শুরু করে দিল সামান্য এক মশা।
তাই তো দেখছি।
আহ, সবাই বলে মশার বিরুদ্ধে ঝাঁপায়া পড়ছে, কিন্তু মশা কি সেইভাবে মরছে?
ভাগ্য ভালো রোগের নাম চিকুনগুনিয়া। এইটা যদি মোটা গুনিয়া হইতো তাইলে বোধহয় আমাকে দুনিয়া ছাড়তে হইতো।